আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Roza Health Tips চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। শীতের মৌসুম মানেই কিন্তু খেজুরের গুড়, আর এই গুড় নিজস্ব গন্ধ ও স্বাদের জন্য সবারই খুব পছন্দের। শীতের পিঠা পায়েসের বেশিরভাগ তৈরিতে ব্যবহার হয় খেজুরের গুড়। খেতে সুস্বাদু বলেই এটি বেশি খাওয়া হয়। এদিকে এই গুড়ের উপকারিতার কথা আমাদের বেশিরভাগেরই অজানা। আপনি জানতেন যে সুস্বাদু খেজুরের গুড় আমাদের শরীরের জন্য নানাভাবে উপকার করে? প্রথমেই বলে রাখি, এটি আমাদের আয়রনের ঘাটতি কিন্তু খুব সহজেই মেটায়। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে, আর এর ফলে নানান ধরনের অসুখে আক্রান্তও হতে দেখা যায়। আপনি জেনে অবাক হবেন যে খেজুরের গুড়ে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। তাই খেজুরের গুড় খেলে শরীরে আয়রনের ঘাটতি খুব সহজেই পূরণ হয়, ফলে দূরে থাকে রক্তশূন্যতা সহ আয়রনের ঘাটতিজনিত যাবতীয় অসুখ। নারীদের জন্য তো এক কথায় একেবারে অনেক উপকারী একটি গুড় হচ্ছে খেজুরের গুড়। নারী এবং পুরুষের শরীরের গঠন এক নয়। নারীদের জন্য এমন কিছু পুষ্টির দরকার পড়ে যা সব ধরনের খাবারে থাকে না, আর এক্ষেত্রে একটি উপকারী খাবার হতে পারে খেজুরের গুড়। এতে থাকা নানান ধরনের পুষ্টি উপাদান নারীদের বিভিন্ন অসুখ থেকে খুব সহজেই দূরে রাখে। যারা হজমের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তারা প্রতিদিন অল্প করে খেজুরের গুড় খেলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যারা নিয়মিত খেজুরের গুড় খান তারা এর সুফল পাচ্ছেন। এই গুড় আপনাকে কোষ্ঠকাঠিন্য, আমাশা, বদহজমের মতো অসুখ থেকেও দূরে রাখতে সাহায্য করবে। যেসব খাবার লিভার ভালো রাখতে কাজ করে তার মধ্যে অন্যতম হলো খেজুরের গুড়। এই গুড়ে থাকে প্রচুর পরিমাণে সোডিয়াম ও পটাশিয়াম, আর এই দুই উপকারী উপাদান আমাদের পেশিকে শক্তিশালী করতে কাজ করে। নিয়মিত খেজুরের গুড় খেলে তা মেদ ঝরাতে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতেও কাজ করে, সেই সঙ্গে নিয়ন্ত্রণে রাখে উচ্চ রক্তচাপও। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। অবাক করা বিষয় হলেও সত্যি যে খেজুরের গুড় আপনার ত্বক ভালো রাখতেও কাজ করে। আপনি যদি মসৃণ ত্বক চান তবে নিয়মিত খেজুরের গুড় খাবেন, এতে চেহারায় সহজেই বয়সের ছাপ পড়বে না। ব্রণ ফুসকুড়ি দূর করতেও এই গুড় হচ্ছে দারুণ কার্যকরী। ত্বক সুন্দর থাকুক তা কে না চাই, তাহলে এবার প্রতিদিনের খাবারে যোগ করুন খেজুরের গুড়। খেজুরের গুড়ে গুরুত্বপূর্ণ খনিজ উপাদান রয়েছে এবং এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রনের মতো খনিজও রয়েছে। তাই খেজুরের গুড় খেলে শরীরে এই খনিজ পদার্থগুলোর ঘাটতি খুব সহজে পূরণ হয়। যাদের শরীরে খনিজের ঘাটতি রয়েছে তারা খেজুরের গুড় খেলে উপকার পাবেন।
খেজুরের গুড় অনেক যৌগিক কার্বোহাইড্রেট দ্বারা গঠিত, আর এই কারণে এটি সাদা চিনির চেয়ে আরও বেশি দ্রুত বিপাকীয় হতে পারে। তাই খেজুরের গুড় খেলে তা আপনাকে দ্রুত শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। তবে ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা খেজুরের গুড় খাওয়ার আগে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেবেন। খেজুরের গুড় শ্বাসযন্ত্রের ফুসফুস, পাকস্থলী এবং অন্ত্র থেকে ধ্বংসাবশেষ অপসারণে সহায়তা করে। এটি শরীরকে দূষণকারী উপাদান থেকেও মুক্তি দিতে সাহায্য করে। এতে শরীর আরও বেশি সতেজ ও সুস্থ থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।